হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশোহাগর। আজকের রেসিপি নিয়ে এসেছি। সবাই তো গরু গোশ দিয়ে গোটা রসুন দিয়ে খায়, আমি আজকে চিকেন দিয়ে গোটা রসুন এবং পেঁয়াজ ব্যবহার করব রান্নার জন্য। এটা গোটা রসুন চিকেন রেসিপি। এখন গোটা রসুন নিয়েছি, গোটা পেঁয়াজ নিয়েছি, আদা রসুন বাটা এবং গোটা গরম মশলা নিয়েছি। আবার কিছু পেঁয়াজ কুচিও নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। কিছু পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে ভেজে নেব কিছুক্ষণ। গোটা গরম মশলাগুলি দিয়ে দিব এবং তেজপাতাটা দিয়ে দেব। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব আমি আদা রসুন বাটা। এখানে দেড় চামচ আদা রসুন বাটা আছে, দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ লবণ, দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ দিয়ে দেবো মরিচের গুঁড়া। ঝালটা যে যে পরিমাণে খাবে কম বেশি করা যাবে। মশলাগুলো নেড়ে চেড়ে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। মশলাগুলি আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এতে স্বাদ এবং ফ্লেভার দুইটি আসবে এবং কালারটা খুব সুন্দর আসবে। মশলার উপরে যতটা ভাজা হবে, যতটা কষানো হবে, মশলার উপরে রান্নাটা সুন্দর হয়। মশলাগুলি খুব সুন্দর কষিয়ে নিয়েছি, তেলটা উপরে ভেসে আসছে। এখন চিকেনগুলি দিয়ে দিব। চিকেনের পিসগুলি সম্পূর্ণ দিয়ে দিলাম। মশলার সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেবে এভাবে করে। খুব সুন্দর করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব গোটা মশলা এবং গোটা রসুন, গোটা পেঁয়াজ এবং একটা টমেটো কেটে দিয়েছি। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে করে রান্না করব। কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে করে কষিয়ে নিব। কষানোটা যত ভালো হবে খাবারের টেস্টটা অতই ভালো আসবে। পাঁচ মিনিট ঢেকে রান্না করব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও আলতো করে নেড়ে চেড়ে দিব। চুলার আগুনটা হাই রাখা যাবে না, যখন ভুনা লাগবে, কষানো হবে, তখন একটু কমিয়ে রাখতে হবে, মিডিয়ামের একটু লো হিটে রাখতে হবে। খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। ঝোলটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
বলকটা আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকটা চলে আসছে, আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবারও আলতো করে নেড়ে চেড়ে দিব। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ কুচি, দুই তিনটা কাঁচামরিচ টুকরো করে দিয়ে দিয়েছি। আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি কাঁচামরিচটা দিয়ে। দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া কোয়াটার চামচের হাফ চামচ। এতে স্বাদ এবং ফ্লেভার দুইটিই আসবে। জিরার গুঁড়াটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। রসুনের কোষগুলি এখনই খুলে যাচ্ছে, একদম সফট হয়ে গিয়েছে এবং পেঁয়াজটা সফট হয়ে গিয়েছে। চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিয়েছি। একটা মিশ্রণ বল বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অসাধারণ মজা। এভাবে করে চিকেন রান্না করলে গোটা রসুন দিয়ে খেতে খুবই ভালো লাগে। যারা গোটা রসুন পছন্দ করে এভাবে রান্না করে খেতে পারো। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা সার্চ দিয়ে দেখে নিবে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। আর ওইখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি আগেই পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর, ওখানেও প্লিজ লাইক কমেন্ট ও শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।